মদিনাতুল মনোয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত শহর, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানবকে বুকে ধারণ করে যা সারা বিশ্বের মুসলমানের কাছে আজ সমাদৃত। মদিনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে অসংখ্য ঐতিহাসিক নিদর্শন এখনও টিকে আছে, যার মধ্যে অন্যতম জান্নাতুল বাকি। এটি মদিনায় অবস্থিত একটি ঐতিহাসিক কবরস্থান, আরবিতে যাকে বাকিউল গারকাদ বলে। মদিনাবাসীর কাছে বাকি কবরস্থান নামেই পরিচিত। জান্নাতুল বাকি মসজিদে নববীর পূর্ব দিকে অবস্থিত। জান্নাতুল বাকিতে অন্তত দশ হাজার সাহাবায়ের কবর রয়েছে। এই কবরস্থানটি ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ। এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক আত্মীয় ও সাহাবীকে দাফন করা হয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কবরস্থানে বেশ কয়েকবার এসেছেন। জান্নাতুল বাকির পেছনে একসময় একটি ইহুদি কবরস্থান ছিল। পরবর্তীতে উমাইয়া আমলে তা জান্নাতুল বাকির অংশে পরিণত হয়।
الله أكبر لا إله إلا الله.
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় আসার সময় জান্নাতুল বাকির স্থান সবুজ বৃক্ষে আচ্ছাদিত ছিল।
الله أكبر الله أكبر.
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, হযরত রাসূলুল্লাহ শেষ রাতে জান্নাতুল বাকির দিকে বেরিয়ে যেতেন এবং বলতেন, হে মুমিন সম্প্রদায়, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, তোমাদের নিকট এসেছে যা তোমাদের ওয়াদা দেওয়া হয়েছিল। কাল কিয়ামত পর্যন্ত তোমরা অবশিষ্ট থাকবে এবং ইনশাল্লাহ নিশ্চয়ই আমরাও তোমাদের সঙ্গে মিলিত হব। হে আল্লাহ, তুমি বাকিউল গারকাদবাসীদের ক্ষমা করে দাও। সহিহ মুসলিম।
الله أكبر الله أكبر. لا إله إلا الله.
মসজিদে নববী নির্মাণের সময় তিনি মসজিদের স্থানটি দুজন এতিম শিশুর কাছ থেকে কিনে নেন। তার এক সাহাবী আসাদ বিন জারারার মৃত্যুর পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরস্থানের জায়গাটি নির্ধারণ করেন। আসাদ বিন জারার ছিলেন এখানে দাফন হওয়া প্রথম আনসার ব্যক্তি। ওসমান বিন মাজুন এখানে দাফন হওয়া প্রথম মোজাইন ব্যক্তি। তৃতীয় খলিফা ওসমান ইবনে আফফানের মৃত্যুর পর তাকে এখানে দাফন করা হয়। তখন তার কবরটি পার্শ্ববর্তী ইহুদি কবরস্থানের মধ্যে পড়ে। খলিফা প্রথম মুয়াবিয়া তার সম্মানে এই স্থানকে জান্নাতুল বাকির অংশ করে নেন।
উমাইয়া খিলাফতের সময় তার কবরের উপর প্রথম গম্বুজ নির্মিত হয়। অন্যান্য সময়ে এখানকার বিভিন্ন কবরস্থানের উপর গম্বুজ ও স্থাপনা নির্মিত হয়েছে, পরে তা ভেঙে দেওয়া হয়।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
প্রতি বছর হজের সময় মদিনায় অবস্থানরত কোনো হজ পালনকারীর মৃত্যু হলে জান্নাতুল বাকিতে দাফন করা হয়। এছাড়াও মদিনার বাসিন্দারাও মারা গেলে এখানে দাফনের সুযোগ পায়। তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবাদের ইতিহাস সংরক্ষণের অংশ হিসেবে এই কবরস্থানের শুরুর অংশে যাদের সমাহিত করা হয়েছে তাদের স্থানে এখন আর নতুন কাউকে কবরস্থ করা হয় না। সৌদি সরকারের তত্ত্বাবধানে জান্নাতুল বাকি জিয়ারতের জন্য ফরজ ও আসরের নামাজের পর খুলে দেওয়া হয়। এমন সময় মুসলিম পুরুষরা জিয়ারতের জন্য ভেতরে যেতে পারে। ইসলামী শরিয়াতে নারী কবর জিয়ারত করা বৈধ নয় মর্মে তাদের যেতে দেওয়া হয় না। হাদিস বিশারদগণ জিয়ারতের সময় জান্নাতুল বাকিতে সমাহিতদের প্রতি অনির্দিষ্টভাবে সবাইকে একসঙ্গে সালাম দেওয়া ও তাদের জন্য দোয়া করার পক্ষে মত দিয়েছেন।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
উনিশশো ছাব্বিশ সালে আব্দুল আজিজ ইবনে সৌদের শাসনামলে জান্নাতুল বাকির মাজারগুলো ধ্বংস করা হয়। একই বছর মক্কার জান্নাতুল মুআল্লা কবরস্থানের মাজারগুলো ধ্বংস করা হয়। জান্নাতুল মুআল্লায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা সহ আরও অন্যান্য আত্মীয়দের কবর রয়েছে। এ সময় বহির্বিশ্বের মুসলিম সম্প্রদায়ের প্রতিবাদ জানালে এসব স্থাপনা ধ্বংস করে ফেলা হয়।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله.